সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে কমপ্লিট শাটডাউন, আলোচনায় সমাধানের আশ্বাস সরকারের। জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা আজ, খসড়া অনুমোদন ইসির, ডিসেম্বরে হতে পারে তফসিল। তারেক রহমান দেশে ফিরলেই পাল্টে যাবে রাজনীতির দৃশ্যপট, চ্যানেল টোয়েন্টি ফোরকে যুবদল সভাপতি। কুমিল্লায় আট মাসে দুই শতাধিক সড়ক দুর্ঘটনা, নিহত একশো একচল্লিশ, ঝুঁকিপূর্ণ চিহ্নিত সতেরো ইউটার্ন। গাজা ইস্যুতে হোয়াইট হাউসে বৈঠক ট্রাম্পের, নিপীড়িতদের জন্য রোজা রাখবেন বিশ্বের একশো পঞ্চাশ আলেম। প্রকৌশল শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। আশ্বাস দিয়েছেন ঘটনা তদন্তে কমিটি করে ব্যবস্থা নেয়ার। এদিকে দেশের সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে আজ ক্লাস পরীক্ষা বর্জনের কর্মসূচি দিয়েছেন শিক্ষার্থীরা। আন্দোলনের সাথে বৈঠক শেষে উপদেষ্টা ফাওজুল কবির জানান, অংশীজনদের সাথে আলোচনা করে নেওয়া হবে সিদ্ধান্ত।
রাজধানীর রেল ভবনে আন্দোলনরত প্রকৌশল শিক্ষার্থীদের এগারো সদস্যের প্রতিনিধি দলের সাথে দুই উপদেষ্টা ফাওজুল কবির খান এবং সৈয়দা রিজওয়ানা হাসানের বৈঠক, যা শেষ পর্যন্ত সমাধান ছাড়াই শেষ হয়। কথায় কথায় যমুনা অভিমুখে যাত্রা অনভিপ্রেত বলে মন্তব্য করেন উপদেষ্টা ফাওজুল কবির খান।
এলজিইডি, তারপরে কি বলে যে
বলেন, শিক্ষার্থীদের সাথে যা ঘটেছে তা অনাকাঙ্ক্ষিত।
এলজিইডি, তারপরে কি বলে যে পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট, কিংবা এই যে পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান সাহেব আছে এখানে আছেন, রেলওয়ের ডিজি আছেন, ওনারা সঙ্গে বসবো। তো এইটার সঙ্গে বসবো এবং এইটার আমরা একটা যাতে সুরাহা করা যায় সেটার আমরা চেষ্টা করব।
বুধবার দুপুরে প্রকৌশল শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনায় রাতে শাহবাগে উপস্থিত হয়ে দুঃখ প্রকাশ করেন ডিএমপি কমিশনার। ঘটনা তদন্তে কমিটি গঠন করার কথাও জানান তিনি।
হোটেল ইন্টারকনের সামনে যে অপ্রীতিকর ঘটনা হয়েছে সেই জন্য সেই জন্য আমি এই ঢাকা মেট্রোপলিটন পুলিশের পুলিশ কমিশনার হিসেবে অত্যন্ত দুঃখিত।
তবে ডিএমপি কমিশনারের কথা শুনতে নারাজ আন্দোলনরত শিক্ষার্থীরা। দোষী পুলিশ সদস্যদের বিষয়ে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়ে এক পর্যায়ে শাহবাগ ত্যাগ করেন পুলিশ কমিশনার। পরে শাহবাগে সংবাদ সম্মেলন করেন আন্দোলনকারীরা। বৃহস্পতিবার দেশের সব প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে কমপ্লিট শাটডাউন ঘোষণা করেন তারা।
ওনারা একটা কমিটির কথা বলেছেন যে একটা কমিটির মধ্যে যেখানে আইইবি প্রেসিডেন্ট এবং ডিপ্লোমাদের থেকেও তাদের প্রতিনিধিকে ওখানে ইনক্লুড করা হয়েছে, কিন্তু আমরা মনে করেছি ওইখানে আমাদের উপযুক্ত কোনো প্রতিনিধি নেই।
আমরা স্পষ্ট বলতে চাই যে তিন দফার ব্যাপারে আমরা দাবি রেখেছিলাম এবং গত দুই দিন ধরে আমরা শাহবাগ ব্লকেট করেছি, তার কোনোটাই এখন পর্যন্ত পূরণ হয়নি।
আমাদের আন্দোলন চলমান থাকবে।
বৃহস্পতিবার বিকেলে সংবাদ সম্মেলনে পরবর্তী কর্মসূচি ঘোষণা হবে বলে জানিয়ে শাহবাগ মোড়ের অবরোধ ছেড়ে দেয় শিক্ষার্থীরা। স্বাভাবিক হয় যানবাহন চলাচল। Kazi Faisal, channel twenty four, Dhaka.
এর আগে বুধবার দুপুরে রাজধানীর মিন্টো রোড এলাকায় পুলিশের সাথে ব্যাপক সংঘর্ষ হয় প্রকৌশল শিক্ষার্থীদের। তিন দফা দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে রওনা হলে তাদের বাধা দেয় আইনশৃঙ্খলা বাহিনী। ছত্রভঙ্গের চেষ্টা চালায় লাঠি পেটা করে। মুহুর্মুহু সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল আর জল কামানে রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। আহত হন বেশ কয়েকজন।
দফায় দফায় সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া, মুহূর্তেই ছত্রভঙ্গ, যমুনা অভিমুখে ভবিষ্যৎ প্রকৌশলীদের দাবি দেওয়ার দীর্ঘ মিছিল।
মারতেছে একটার পর একটা, কি কারণে আমরা এবং আমরা এক পাশে দেখেছিলাম যে জলকামান এবং এই
মুহুর্মুহু সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল আর জলকামান ছিল পুলিশের লাঠিচার্জ, বিপরীতে ছাত্রদের ক্ষোভ আর ইটপাটকেল নিক্ষেপ। কিছুক্ষণের জন্য হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনের সড়ক পরিণত হয় রণক্ষেত্রে।
পুলিশ আমাদের উপর অকারণে প্রকৌশলীদের উপর লাথি মারছে।
গণতান্ত্রিক অধিকার, আমরা একটা পিসফুল ইয়ার মধ্যে ওনারা কিভাবে আমাদের উপর সাউন্ড গ্রেনেড ছাড়তে পারে এটা আমরা বুঝতে পারি না।
যদিও আন্দোলনের শুরুটা ছিল শান্তিপূর্ণ, পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে সকাল থেকেই বুয়েটের সামনে জড়ো হতে থাকেন শিক্ষার্থীরা। এরপর লং মার্চ টু ঢাকা সফল করতে স্লোগান মুখর মিছিল নিয়ে শাহবাগ অবরোধ করে দেয়া হয় আলটিমেটাম।
একটা পর্যন্ত সময়, অন্যথায় আমরা মাস্টার সচিবালয় দিব। সেখানে আমরা দাবি আদায় না হওয়া পর্যন্ত সেখান থেকে সরব না ইনশাআল্লাহ।
তবে বেঁধে দেওয়া সময়ের মধ্যেও সরকারের টনক না নড়লে পরবর্তী কর্মসূচির অংশ হিসেবে প্রথমে সচিবালয়, পরে তা পরিবর্তন করে যমুনার উদ্দেশ্যে পদযাত্রা করে শিক্ষার্থীরা। এ সময় ব্যারিকেড ভাঙতেই শুরু হয় আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা, আর তাতে মুহূর্তেই বিশৃঙ্খল ছাত্রদের জমায়েত। শিক্ষার্থীদের অভিযোগ, বারবার স্মারকলিপি দিয়েও মেলেনি আশ্বাস, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকেও যোগাযোগ করেনি উপদেষ্টাদের কেউই। বাধ্য হয়ে ফের কোটার মেধার বৈষম্যে রাজপথে নেমেছেন তারা।
হামলা করা যাবে না। যেসব পুলিশ এই ন্যক্কারজনক হামলার সাথে জড়িত তাদের বহিষ্কার করতে হবে। অবিলম্বে আমাদের এই দাবিগুলো মেনে নেওয়া না হলে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য থাকব।
এই কর্মসূচিতে একাত্মতা প্রকাশ করে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন চুয়েট, রুয়েট সহ কয়েকটি প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় চুয়েটে অন্তর্বর্তী সরকারের গায়েবানা জানাজাও পড়েন শিক্ষার্থীরা। Nil Mahbub, channel twenty four, Dhaka.
ছাত্রদের উপর হামলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, এ মন্তব্য করেছেন বুয়েট উপাচার্য আবু বোরহান মোহাম্মদ বদরুজ্জামান। গতকাল সন্ধ্যায় শাহবাগ গিয়ে ছাত্রদের উপর পুলিশি হামলার নিন্দা জানান তিনি। আশ্বাস দেন বিষয়টি যথাযথভাবে সমাধানের। এ সময় শিক্ষার্থীদের বাড়ি ফিরে যেতে অনুরোধ করেন তিনি।
দুইজন উপদেষ্টা রেল ভবনে ছাত্রদের সাথে কথা বলার জন্য, তাদের প্রতিনিধিদের সাথে কথা বলার জন্য অপেক্ষা করছেন। তাদেরকে আমরা অনুরোধ করেছি ছাত্র ছাত্রদের সাথে যথাযথভাবে বসে এটার সমাধান করার আশু ব্যবস্থা নেন এবং যারা এইভাবে নির্মমভাবে আমার শিক্ষার্থীদের উপর আঘাত এনেছে তাদের শাস্তির ব্যবস্থা করেন।
এদিকে বিএসসি ও ডিপ্লোমা ডিগ্রিধারীদের পেশাগত দাবির যৌক্তিকতা পর্যালোচনায় কমিটি করেছে সরকার। চার উপদেষ্টা সহ কমিটিতে আছেন শিক্ষার্থী প্রতিনিধিও। সুপারিশ জমা দিতে বলা হয়েছে এক মাসের মধ্যেই।
বেশ কিছুদিন ধরে ডিপ্লোমা ও বিএসসি ইঞ্জিনিয়ারদের মধ্যে চলছে কথার লড়াই, যার জেরে বুধবার উত্তপ্ত হয়ে ওঠে রাজপথ। উদ্ভূত পরিস্থিতিতে দুপক্ষের দাবির যৌক্তিকতা পরীক্ষা নিরীক্ষা করে সুপারিশ প্রণয়নে আট সদস্যের কমিটি গঠন করেছে সরকার। মন্ত্রিপরিষদ বিভাগের প্রজ্ঞাপনে বলা হয়েছে, বিদ্যুৎ জ্বালানি উপদেষ্টার নেতৃত্বে কমিটিতে মোট চার উপদেষ্টা সহ আছেন ইনস্টিটিউশন অব ইঞ্জিনিয়ার্স এবং ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সের প্রতিনিধিরাও। কমিটিতে থাকা দুই উপদেষ্টা সচিবালয়ে আশ্বস্ত করেন, সব পক্ষকে শুনে ন্যায্য সমাধান করা হবে। আন্দোলনকারীদের শিক্ষা প্রতিষ্ঠানে ফেরার আহ্বান জানান তারা।
নিজ শিক্ষা প্রতিষ্ঠানে তারা যাতে ফিরে যায়, কারণ আমরা তো দেখতেছি সরকারের উপদেষ্টাদের নিয়ে একটা এবং তাদের প্রতিনিধিদের নিয়েও তো আমরা একটা কমিটি করতেছি। আমরা সবকিছু শুনে একটা সিদ্ধান্ত নিব।
তারা যারা আন্দোলন করছে তাদের একটা প্রতিনিধি দল চাইলে আমাদের সাথে দেখা করতে পারে।
আমার সাথে দেখা করতে পারে,
দেখা করলে আমরা তাদেরকে বলবো যে আমরা তাদের সমস্যা নিয়ে বসবো, তাদের সবার দাবিগুলো শুনে যেটা আমাদের বিবেচনায় ন্যায্য এবং যৌক্তিক মনে হয় আমরা সেরকম একটা সিদ্ধান্ত দেব। তার আগেই তো আর যমুনা ঘেরাও করার সুযোগ নেই, অবকাশ নেই।
সবাইকে শুনবো আমরা।
আজকে হয়েছে।
নেসকোর ঘটনায় শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানান বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা।
তো ওখানে ওই যে এটার একটা সূত্রপাত হয় প্রবলি ওই যে নেসকোতে একটা ঘটনা ঘটছিল, তো সেটার বিরুদ্ধে কিন্তু অলরেডি ব্যবস্থা নেওয়া হয়েছে এবং ওই শাস্তিমূলক ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে এবং শাস্তিমূলকভাবে প্রাথমিকভাবে বদলি করা হয়েছে।
ডিপ্লোমা ও বিএসসি ইঞ্জিনিয়ারদের ইস্যুতে গঠিত কমিটিকে এক মাসের মধ্যে সরকারের কাছে প্রতিবেদন দিতে বলা হয়েছে।
Swapnil Shahriar Shishir, channel twenty four, Dhaka.
ত্রয়োদশ সংসদ নির্বাচনের রোডম্যাপ অনুমোদন দিয়েছে ইসি। রাজধানীর আগারগাঁওয়ে কমিশন সভায় এ অনুমোদন দেওয়া হয়। সিনিয়র সচিব আখতার আহমেদ জানান, নির্বাচন নিয়ে আজ কর্মপরিকল্পনা তুলে ধরবেন তারা। ইসি সূত্র জানিয়েছে, ডিসেম্বরে হতে পারে তফসিল।
আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনের পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের। ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে এরই মধ্যে প্রস্তুতি শুরু করেছে ইসিও। বুধবার সংসদীয় আসনের সীমানার শুনানির বিরতিতে হয় কমিশন সভা। এতে অনুমোদন দেয়া হয় চূড়ান্ত রোডম্যাপের। ব্রিফিংয়ে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব জানান, রোডম্যাপ সম্পর্কে বৃহস্পতিবার গণমাধ্যমে জানাবেন তারা।
কমিটির যে খসড়া, তাহলে সেটা আমাদের জন্য দশই আগস্ট পর্যন্ত এই সময়সীমা। আগামীকালকে আমি আপনাদেরকে আরও কিছু তথ্য দেওয়ার সুযোগ পাবো এবং আমি আপনাদেরকে আগর আগামীকালকে ইনশাল্লাহ আরও ভালো কিছু, আরও আরও বাড়তি কিছু তথ্য দিব। সে পর্যন্ত একটু অপেক্ষা করেন।
ইসি সূত্রে জানা গেছে, রোডম্যাপে আপাতত থাকছে না তফসিল ও ভোটের দিনক্ষণ।
কারোর কোনো আপত্তি থাকে তাহলে সেটা আমাদের জন্য দশই আগস্ট পর্যন্ত এই সময়সীমার মধ্যে আমাদের কাছে তারা তাদের দাবি।
এ নিয়ে সাংবাদিকদের প্রশ্নে বিস্তারিত কিছু বলতে চাননি আখতার আহমেদ।
আমি ঠিক আধা ঘন্টা আগে এসেছি সীমানার এই শুনানি কমপ্লিট করে। এখন আপনি আমাকে যদি জিজ্ঞাসা করেন, আমার কাছে এমন কোনো জাদু কাঠি নেই যে আমি আপনাকে বলবো আগামীকালকে হয়ে যাবে। আমি আপনাদেরকে যথাসম্ভব শীঘ্রই এটাকে করবো, কেননা এটার সাথে অনেক কিছু সম্পর্কিত আছে। এই তাগিদটা আমরাও বুঝি। এর কাছে একটা সাধারণ ডায়েরি করেছি, যেখানে আমরা পুলিশকে দায়িত্ব দিয়েছি, পুলিশকে বলেছি যে আপনারা এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।
এদিন সকাল থেকেই সংসদীয় আসনের সীমানা দাবি আপত্তি নিয়ে হয় চতুর্থ দিনের শুনানি। চার দিনে তেত্রিশ জেলার চৌরাশিটি আসনের পক্ষে বিপক্ষে জমা পড়েছে এক হাজার আটশো তিরানব্বইটি আবেদন।
আমার মনে হয় যে এই পর্যন্ত আমার বলা উচিত এবং এর বাইরে আমি এবং আমরা এটা করিনি। ধন্যবাদ আপনাদেরকে।
Mirza Rakib, channel twenty four, Dhaka.
নির্বাচন বানচালে নিত্য নতুন দাবি তোলা হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, গণতন্ত্রের পক্ষে শক্তি যেন ক্ষমতা আসতে না পারে সেই চেষ্টা চালাচ্ছে সরকারের ভেতর একটি মহল। অভিযোগ করেন, নির্বাচন বানচালের ষড়যন্ত্রের অংশ হিসেবে দিল্লিতে শেখ হাসিনাকে আড়াই হাজার কোটি টাকা দিয়েছে দেশের একটি কোম্পানি।
এরশাদ সরকারের সাবেক প্রধানমন্ত্রী কাজী জাফর আহমদের মৃত্যুবার্ষিকীতে ভাসানী জনশক্তি পার্টির এই অনুষ্ঠান।
অন্যতম সংগঠক হচ্ছেন কাজী জাফর আহমেদ।
এতে যোগ দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কয়েকটি দলের শীর্ষ নেতা। বিএনপির মহাসচিব অভিযোগ করেন, নির্বাচন বানচাল করতে নিত্য নতুন দাবি উঠছে। সরকারের ভেতরের একটি মহল চেষ্টা করছে গণতন্ত্রের পক্ষের শক্তি যেন সামনে এগোতে না পারে।
আপনি ভোট দেবেন, কাকে ভোট দিলেন আপনি জানেন না, ব্যক্তিকে চেনেন না। আপনি ভাবলেন আপনার এলাকায় একজন অত্যন্ত জনপ্রিয় মানুষ আছে সেলিমউদ্দিন সাহেব, আপনার তাকে লক্ষ্য করে আপনি ভোটটা দিলেন, কিন্তু দেখা গেল কলিমুদ্দিন হয়ে গেল। সরকারের ভেতরে একটা মহল তারা অত্যন্ত সচেতনভাবে চেষ্টা করছে যে এই যারা গণতন্ত্রের পক্ষের শক্তি তারা যেন আসতে না পারে।
নির্বাচন যেন না হয় দিল্লি থেকেও চলছে ষড়যন্ত্র। শেখ হাসিনাকে ইঙ্গিত করে আড়াই হাজার কোটি টাকা খরচের অভিযোগও তোলেন মির্জা ফখরুল।
এস আলম দিল্লিতে বসে তিনি আড়াই হাজার কোটি টাকা ইতিমধ্যে দিয়ে দিয়েছেন এবং পরিকল্পনা করেছেন যে কিভাবে ওই টাকাকে ব্যবহার করে তারা বাংলাদেশে নির্বাচন বন্ধ করবে এবং হাসিনাকে আবার দেশে ফিরিয়ে আনবে।
এক এগারোর সময় তত্ত্বাবধায়ক সরকার দুই বছর ক্ষমতায় থেকে ফ্যাসিস্টের হাতে ক্ষমতা তুলে দেয় বলেও মন্তব্য করেন বিএনপি মহাসচিব।
থাকলো দুই বছর থেকে লাভ কি করলো? ফ্যাসিস্টের হাতে ক্ষমতা তুলে দিল, Awami লীগের হাতে ক্ষমতা তুলে দিল।
Mahbubur Rahman, channel twenty four, Dhaka.
একটি রাজনৈতিক দল পিআর নিয়ে মামা বাড়ির আবদার শুরু করেছে বলে দাবি করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। জামালপুরে বিএনপির কর্মী সম্মেলন অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি।
পিআর কি এটা অনেকেই জানে না, কিন্তু ওটাই জোর করে আনতে হবে। এবং এইটা তারা চালু করলেন বেশি দিন আগে না, তিন চার মাস আগে। দুই একটি রাজনৈতিক দল এটা নিয়ে একেবারে মানে মামার বাড়ির আবদার শুরু করে দিয়েছে। আমার কথা হলো যে আলোচনা করুন, মানুষ জানুক।
বিএনপিকে নিয়ে যত আলোচনা আর অভিযোগের তীরই আসুক, তারেক রহমান দেশে ফিরলেই পাল্টে যাবে দৃশ্যপট। চ্যানেল টোয়েন্টি ফোরের সাথে সাক্ষাতে কথা বলেছেন যুবদল সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে সাক্ষাৎ করেছেন তিনি। জানান, সংসদ নির্বাচন সামনে রেখে সতর্ক থাকতে পরামর্শ দেওয়া হয়েছে তাদের। শাহনেজ বাবলু রিপোর্ট।
সম্প্রতি লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে সাক্ষাৎ শেষে দেশে ফিরেছেন যুবদল সভাপতি আব্দুল মোনায়েম মুন্না। তাদের মধ্যে কথা হয়েছে রাজনৈতিক ও সাংগঠনিক বিষয়ে। তিনি জানান, আগামী নির্বাচন অনেকটাই কঠিন হবে, তাই সংগঠনটির নেতাকর্মীকে আরো সতর্ক থাকার নির্দেশনা দিয়েছেন তারেক রহমান।
উনি বরাবরের মতো যেটা বলছেন যে খুব টাফ নির্বাচন হবে এবং এখনো পর্যন্ত ষড়যন্ত্র হচ্ছে, তবে ইনশাল্লাহ ষড়যন্ত্রকারীরা তাদের ষড়যন্ত্র সফল হতে পারবে না। যুবদলের প্রতি যেটা নির্দেশনা, আমাদেরকে চোখ কান খোলা রেখে কাজ করতে বলছেন, জেলাভিত্তিক ব্যাপক সাংগঠনিক তৎপরতা বাড়িয়ে দেওয়ার কথা বলেছেন এবং যাতে কোনো প্রকার আমাদের নেতৃবৃন্দ কোনো প্রকার কোনো অসাংগঠনিক কাজে না জড়ায়।
পরিবর্তিত রাজনৈতিক বাস্তবতায় নেতাকর্মীদের কিছু তৎপরতায় প্রশ্নবিদ্ধ হয় দল। এ প্রসঙ্গে তিনি জানান, তারেক রহমান দেশে ফিরলেই পাল্টে যাবে দৃশ্যপট।
পরিসংখ্যানটা যদি দেখেন, একদমই অভিযোগের মাত্রা খুবই কম। যে কোনো জায়গায় একটা ছেলে যদি পরিচয় দেয় যে আমি যুবদল করি, যুবদলের নেতা, কিন্তু তার পরিচয় কিন্তু পরে আর আমরা পাওয়া যায় না। আমরা সাথে সাথেই কিন্তু যখন কোনো জায়গায় এই ধরনের ঘটনা শুনি যে যুবদলের নেতা, যখনই দেখবেন যে পদ উল্লেখ করছে না, তখনই বুঝতে হবে যে এটার মধ্যে কোনো ঝামেলা আছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি দলকে যেভাবে হ্যান্ডেল করছেন আপনি দেখছেন, ইতিমধ্যে উনি কিন্তু একজন স্টেটসম্যানের যেই গুণাবলী, প্রত্যেকটি গুণাবলী ওনার মধ্যে কিন্তু ইতিমধ্যে পরিলক্ষিত হচ্ছে। আমি মনে করি যে কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই, কোনো কেউ কোনো অন্যায় করে পার পাওয়ার কোনো সুযোগ থাকবে না চেয়ারম্যান সাহেব বাংলাদেশে আসার পরে।
বলা হয়, হাসিনার সরকারের যুব সংগঠন ছিল অনেকটা নিপীড়কের ভূমিকায়। ক্ষমতায় গেলে কোন পথে হাঁটবে যুবদল? এ প্রশ্নের জবাবে সংগঠনটির শীর্ষ নেতার হুঁশিয়ারি, পেশি শক্তি ব্যবহার করে অন্যায়ে লিপ্ত হলে ছাড় দেয়া হবে না কাউকেই।
উপর লেভেলে কিন্তু জেলা লেভেলে আমি এখনও পর্যন্ত অনুপ্রবেশকারী কিন্তু তেমনভাবে কেউ আমাকে জানায় নাই। ইউনিয়ন লেভেলে হয়তো দু দু একটা ঘটনা আমরা জানতে পারছি, ওগুলোর মধ্যে ব্যবস্থা আমরা নেই, পদস্থগিত করে দিই। আমাদের তো সাংগঠনিক ক্ষমতাটা আমরা প্রয়োগ করি। এরপরে আমরা বহিষ্কারের বহিষ্কারটা করার কারণ হলো দ্রুত বহিষ্কার করে দিলে প্রশাসনের কাছে বার্তা যায় যে এ আর দলের মধ্যে নাই, তখন প্রশাসন খুব দ্রুত ব্যবস্থা নেয়। নাহলে প্রশাসনও একটু হেলাফেলা করে যে পার্টির
সারা দেশে অচিরেই কমিটি পুনর্গঠনের কাজ জোরদার হবে বলে জানান যুবদল সভাপতি।
ইনশাল্লাহ আমরা কমিটি গঠন প্রক্রিয়া আমরা সামনে জোরদার করব, একটু ধীর স্থিরভাবে committee গঠন ইনশাল্লাহ আমরা কমিটি গঠন প্রক্রিয়া।
Shahniaz Bablu, channel twenty four, Dhaka.
ডাকসু নির্বাচনের দ্বিতীয় দিনের প্রচারেও প্রার্থীরা লেভেল প্লেয়িং ফিল্ড আচরণবিধি নিয়ে প্রশ্ন তুলেছেন। আপত্তি এসেছে নির্বাচনে সেনাবাহিনীর দায়িত্ব পালনের প্রসঙ্গেও। এদিকে ক্যাম্পাস থেকে কিছু বিলবোর্ড ফেস্টুন অপসারণ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
আর বারো দিনের মধ্যে ভাঙতে যাচ্ছে ছয় বছরের অচলায়তন। সচল হবে ডাকসু ও হল সংসদ। নির্বাচনী মাঠ এখন সরগরম পাল্টাপাল্টি আচরণবিধি লঙ্ঘনের বাহাসে। এমন অভিযোগের প্রেক্ষিতে বড় বোর্ড বা ব্যানার সরাতে নির্দেশনা দেয় নির্বাচন কমিশন। এরপরও না সরালে প্রক্টোরিয়াল টিম সেসব অপসারণ করে। এর বাইরে নিয়মিত প্রচারণা চালিয়েছেন বিভিন্ন প্যানেলের প্রার্থীরা। ছাত্রদল আচরণবিধি লঙ্ঘন ও প্রার্থীদের অসদাচরণ নিয়ে লিখিত অভিযোগ করেছে নির্বাচন কমিশনের কাছে।
আমাদের ব্যালট নাম্বার চিরাতে শিক্ষার্থীদের কাছে যেতে যেতে পায়ের জুতা ক্ষয়ে যাচ্ছে, সেইখানে এই যে কিছু প্রার্থী আচরণবিধি লঙ্ঘন করে তাদের ব্যালট নাম্বারকে ভিজিবল করে লেভেল প্লেইং ফিল্ডকে নষ্ট করছে।
নির্বাচন কমিশন কেবল একটা সংগঠনের সুবিধার কথা বিবেচনা করে সিদ্ধান্ত নেয়, এখানে লেভেল প্লেয়িং ফিল্ড নেই, এমন অভিযোগ ছাত্র শিবির সমর্থিত প্যানেলের।
বিশ্ববিদ্যালয়ে যারা নির্বাচন কমিশনে আছেন তারা আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক, আমরা তাদেরকে শিক্ষক হিসাবে দেখতে চাই, কিন্তু তাদের যে রাজনৈতিক আদর্শ, সে আদর্শটাকে যদি তারা তাদের একটা ছাত্র সংগঠনকে ফেভার করতে যায়, তাহলে তারা শিক্ষার্থীদের বিপক্ষে অবস্থান নেবে। আমরা চাই না ছাত্র বা সে শিক্ষক এই ধরনের কোনো একটা অবস্থান তৈরি হোক।
নির্বাচন কমিশনের কার্যক্রম তাদের প্রতি আস্থা কমাচ্ছে, এমন অভিযোগ বাগছাস সমর্থিত প্যানেলের।
কিন্তু হুট করে যখন আপনি বলবেন যে ডাকসু নির্বাচন কেন্দ্রে আপনি আর্মি নিয়ে আসতেছেন, তখনই শিক্ষার্থীদের মনে একটা শঙ্কার জায়গা তৈরি হয়, না জানে কি হয়ে যাচ্ছে। এই যে আপনি নতুন করে শঙ্কার জায়গা তৈরি করতেছেন, আপনার প্রতি আস্থাহীনতা বারবার করে আরো বেড়ে যাচ্ছে।
নির্বাচনে সেনাবাহিনীর দায়িত্ব পালন নিয়ে বাগছাসের মতো উষ্মা প্রকাশ করেছে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেল।
সম্পূর্ণ প্রার্থীদের আড়ালে গিয়ে তারা যখন হচ্ছে যে এই ধরনের আর্মিকে আমাদের ভোট কেন্দ্রে অবস্থানের কথা বলতে পারেন বা আমাদের ক্যাম্পাস নিরাপত্তার কথা বলতে পারেন, তখন কিন্তু আমাদের মধ্যে এক ধরনের একটা আশঙ্কা তৈরি হয় যে তারা প্রার্থীদেরকে পাশ কাটিয়ে নানান ধরনের সিদ্ধান্ত আমাদের উপর চাপিয়ে দিতে চান।
তবে নির্বাচনে সেনাবাহিনীর দায়িত্ব পালন নিয়ে নেতিবাচক মন্তব্য কিংবা ভোটকেন্দ্র বাড়ানো, প্রার্থীদের এমন সব দাবির পরেও নিজেদের সিদ্ধান্তে অনড় কমিশন।
আচরণবিধি লঙ্ঘনের দুই একটা খবর আমরা পেয়েছি, যেগুলোর সরাসরি অ্যাপ্লিকেশন এসেছে, সেগুলো নিয়েও আমরা আমলে নিয়েছি। আমরা ইতিমধ্যে আচরণবিধি লঙ্ঘনের দায়ে আমরা কাজ করার জন্য আমরা একটা শক্তিশালী টাস্ক ফোর্স গঠন করেছি।
এদিন টিএসসিতে নির্বাচনী বিতর্কে অংশ নেয় বিভিন্ন প্যানেলের ও স্বতন্ত্র অনেক প্রার্থী। Shamima Sultana, channel twenty four, Dhaka.
কয়েক ঘন্টার ব্যবধানে ফের রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের তারিখ পরিবর্তন করা হয়েছে। পরিবর্তিত তারিখ অনুযায়ী আগামী পঁচিশ সেপ্টেম্বর রাকসুর ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। গতকাল রাতে সভা শেষে ইসি জানায়, শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে এমন সিদ্ধান্ত। এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে আপিলে প্রার্থিতা ফিরে পেলেন তেরো জন।
নানা প্রতিবন্ধকতা এবার রাকসু ভোটের তারিখই পরিবর্তন করল নির্বাচন কমিশন। ইসি জানায়, ভোটকেন্দ্র একাডেমিক ভবনে স্থানান্তর এবং ডোপ টেস্টে দীর্ঘ সময় লাগার কারণে সূচি পেছাতে হয়েছে। পুনঃ তফসিল অনুযায়ী মনোনয়নপত্র বিতরণ চলবে একত্রিশ আগস্ট পর্যন্ত, জমা দেওয়া যাবে চার থেকে সাত সেপ্টেম্বর। চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ ষোলো সেপ্টেম্বর।
পনেরো সেপ্টেম্বর সেইটা আমরা রাখতে পারছি না, কারণ আমরা নির্বাচন কমিশন সুষ্ঠুভাবে, সুন্দরভাবে এবং নিরাপত্তার সঙ্গে এই নির্বাচনটা অনুষ্ঠিত করতে চাই। সেই কারণে আমাদের তফসিলে নির্বাচনের তারিখটা আমাদের পরিবর্তন করতে হয়েছে।
এমন ঘোষণায় ফের অসন্তোষ দেখা দিয়েছে প্রার্থী ও শিক্ষার্থীদের মাঝে। কেউ বলছেন, শুধু ছাত্রদলের কথায় নির্বাচন পিছিয়ে কমিশন তাদের নিরপেক্ষতা হারিয়েছে।
একটা দুইটা ছাত্র রাজনৈতিক সংগঠন যারা লেজুর ভিত্তি করে বিভিন্ন দলের, তারা যা বলতেছে নির্বাচন কমিশন তাই শুনতেছে।
আমরা মনে করি যে এই নির্বাচন কমিশনের দ্বারা একটি সুষ্ঠু, সুন্দর, ক্রেডিবল পার্টিসিপেটরি ইলেকশন করা সম্ভব নয়। এজন্য আমরা এই নির্বাচন কমিশনেরও পদত্যাগ দাবি করি।
এদিকে জাকসু নির্বাচনে আপিলে প্রার্থিতা ফিরে পেয়েছেন তেরো জন, আর বৃহস্পতিবারের মধ্যে মনোনয়ন প্রত্যাহার করতে পারবেন প্রার্থীরা।
সবকিছু মিলিয়ে আমি প্রস্তুত ছিলাম যে যে কোনো ধরনের বাধা আসলে সেটা মোকাবেলা করতে পারবো। তো এটা একটা ছোট বাধা ছিল, তারপর ওটা আমি আশা করি উতরে গিয়েছি।
ছোটখাটো ভুলগুলি কারেকশন করিয়ে ইতিমধ্যে আমরা তেরো জনের পনেরোটা মনোনয়নপত্র আমরা বৈধ হিসাবে গ্রহণ করেছি।
উনত্রিশ আগস্ট প্রকাশ হবে জাকসু নির্বাচনের চূড়ান্ত প্রার্থী তালিকা। Nadim Hasan, channel twenty four.
Chaksu নির্বাচন ঘিরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পাল্টাপাল্টি কর্মসূচি পালন করেছে ছাত্রদল ও ছাত্র শিবির। প্রক্টর ও ভারপ্রাপ্ত রেজিস্ট্রারের পদত্যাগ দাবিতে বুধবার দুপুর বারোটায় প্রশাসনিক ভবনের সামনে অবস্থান নেয় ছাত্রদল। সংগঠনটির নেতাদের অভিযোগ, শিক্ষার্থীরা নানা দাবি নিয়ে প্রশাসনের কাছে গেলেও আশ্বাস ছাড়া কিছুই পাচ্ছেন না। এর আধ ঘন্টার মধ্যেই বুদ্ধিজীবী চত্বরে জড়ো হন শিবির নেতাকর্মীরা, বের করেন বিক্ষোভ মিছিল। দাবি করেন, চাকসু নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে একটি ছাত্র সংগঠন।
নারী বিদ্বেষী নির্লজ্জ ব্যক্তিত্বহীন প্রক্টরকে, দলকানা প্রক্টরকে আমরা পদত্যাগ দাবি করতেছি এবং ছাত্র সমাজকে নিয়ে কটূক্তিকারী রেজিস্ট্রারের এই দলকানা রেজিস্ট্রারকে আমরা আজকের এই অবস্থান কর্মসূচি থেকে অতি দ্রুত সময়ের মধ্যে পদত্যাগ দাবি করতেছি।
যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রক্টর আপনার একটা ছাত্র সংগঠনের বিভিন্ন উপজেলা ইউনিয়নের প্রোগ্রামে যাচ্ছে। এখন উনি যদি এত গুরুত্বপূর্ণ এমন গুরুত্বপূর্ণ পদে থেকে একটা চাকসু নির্বাচন হয়, তাহলে চাকসু নির্বাচন কখনো নিরপেক্ষ হবে বলে আমরা মনে করি না।
চাকসুর তফসিল ঘোষণা করা হবে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন থেকে, সেটি অলরেডি ঘোষণা করে দিয়েছে বৃহস্পতিবার। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ইস্যু টেনে এই চাকসুর তফসিলটাকে বানচাল কিংবা আরো দীর্ঘায়িত করার জন্য একটা মহল থেকে কি পায়তারা চালানো হচ্ছে।
যারা চাকসুকে বানচালের ষড়যন্ত্র করছে, বানচালের চেষ্টা চালাচ্ছে, তাদের এই ষড়যন্ত্র আমরা মেনে নিব না।
আমি বলেছি ছাত্র দলের এরা, এরা বলতে ওখানে যারা সাইন করেছে কিংবা যারা এই দায়িত্বটা এই দাবিটা উপস্থাপন করেছে তাদের কথা বলেছে। ছাত্র দলকে মুখ্য কিংবা অছাত্র বলার কোনো কারণ নাই, আমি বলিনি। এটা সবার কাছে রেকর্ডিং আছে, পত্রিকা কোটিং আছে, সবকিছু আছে, এটা ক্লিয়ার।
তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি দিয়েছেন দেশের সর্বোচ্চ আদালত। শুনানির দিন ঠিক করা হয়েছে একুশে অক্টোবর। এ সময় প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ জানান, তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে দিয়ে সাময়িক সমাধান দিতে চায় না আপিল বিভাগ।
তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত হয়েছে চারটি সংসদ নির্বাচন, যা গ্রহণযোগ্যতা পায় দেশে বিদেশে। দু হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর এক রায়ের মাধ্যমে তড়িঘড়ি করে বাতিল করা হয় এ ব্যবস্থা। সংশোধনী আনা হয় সংবিধানে। আইনজীবীরা বলছেন, তত্ত্বাবধায়কের বিধান বাতিল হওয়ায় দেশের গণতন্ত্র ও নির্বাচন ব্যবস্থা ধ্বংস হয়ে যায়। পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আইনি লড়াই শুরু করে বিএনপি, জামাত সহ কয়েকটি পক্ষ। দুদিন শুনানি শেষে বুধবার আপিলের অনুমতি দেন সর্বোচ্চ আদালত।
শুনানিতে প্রধান বিচারপতি বলেন, সাময়িক নয়, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে কার্যকর সমাধান চায় আপিল বিভাগ, যাতে এই ব্যবস্থা বারবার বিঘ্নিত না হয়। প্রশ্ন তোলেন, যদি এখন তত্ত্বাবধায়ক ফিরিয়ে দেওয়া হয়, এটি কবে থেকে কার্যকর হবে? জবাবে অ্যাটর্নি জেনারেল বলেন, নির্বাচনকালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কিভাবে কার্যকর হবে আপিল বিভাগ চাইলে নতুন করে পর্যবেক্ষণ দিতে পারে।
একটা বিষয় আছে, সাবস্ট্যান্টিভ একটা বিষয় আছে, প্রসিজিওরাল। সবশেষ প্রার্থনা থাকবে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে যে রায় হয়েছে সেই রায় বাতিল করা, বাতিল করে বাংলাদেশের মানুষের গণতন্ত্রের দ্বার উন্মোচন করে দেওয়া।
বিএনপি জামাত সহ আবেদনকারীদের আইনজীবীরা বলছেন, তত্ত্বাবধায়ক সরকার ফিরলে সুসংহত হবে দেশের গণতন্ত্র।
যে রুলস আছে সেই রুলসের ভায়োলেশন। বিচারপতি জেলে যাওয়ার কারণ হচ্ছে তিনি শুধু বিচার বিভাগকে ধ্বংস করেন নাই, এদেশের মানুষের সমস্ত অধিকারকে ধুলায় মিশিয়ে দিয়েছেন।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এই রিভিউ এলাও করার মাধ্যমে সেটি সংবিধানে ফিরে আসবে, মানুষ তার ভোটাধিকার ফিরে পাবে, গণতন্ত্র ফিরে আসবে।
ফিরে আসবে।
এই অগণতান্ত্রিক সরকার ছিল নব্বই দিনের জন্য। এই নব্বই দিনের অগণতান্ত্রিক সরকার মানতে না পারার কারণে পনেরো বছর স্বৈরশাসক এবং অগণতান্ত্রিক ব্যবস্থার সঙ্গে থাকতে হয়েছে।
এবং আমরা আশা করি যে প্রতিকার পাবো। আমরা আশা করি যে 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 ত্রয়োদশ সংশোধনী মামলার আপিল বিভাগের রায়টা বাতিল হবে।
তত্ত্বাবধায়ক সরকারের বিধান বাতিল করে গণতন্ত্র এবং রায় দিয়ে প্রতারণার দায়ে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের বিরুদ্ধে আরও মামলা হওয়া উচিত বলে মত বিএনপির আইনজীবীদের। Masudur Rahman, channel twenty four, Dhaka.
দেশে প্রতিবন্ধী শিশুদের চিকিৎসায় দুই হাজার আট সালে গড়ে তোলা হয় পঁয়ত্রিশটি শিশু বিকাশ কেন্দ্র। অর্থ সংকটে মেয়াদ বাড়ানো হচ্ছে না এসব কেন্দ্রের বিশেষজ্ঞ চিকিৎসকদের। এতে শঙ্কা দেখা দিয়েছে সেবা ব্যাহত হওয়ার। জিনিয়া কবির সূচনা রিপোর্ট।
দেশজুড়ে পঁয়ত্রিশটি শিশু বিকাশ কেন্দ্রে প্রতিদিন সেবা নেয় হাজারেরও বেশি শিশু, যেখানে মেলে সেরিব্রাল পালসি, ডাউন সিনড্রোম, মৃগী, বুদ্ধি প্রতিবন্ধী ও বাক প্রতিবন্ধীর চিকিৎসা। একটি প্রকল্পের অধীনে এসব চিকিৎসা কেন্দ্রের পঁয়ত্রিশ চিকিৎসককে আর দায়িত্বে রাখতে চায় না সরকার। সম্প্রতি স্বাস্থ্যসেবা বিভাগের এক প্রজ্ঞাপনে তাদের মেয়াদ বাড়ানোর বিষয়ে সুপারিশ করা হয়নি। এতে সেবা ব্যাহত হওয়ার পাশাপাশি ঝুঁকিতে পড়বে বিশেষ শিশুদের চিকিৎসা। শিশু বিকাশ বিশেষজ্ঞ ছাড়া এ ধরনের কেন্দ্র চালানো সম্ভব নয় বলে মনে করেন দায়িত্বে থাকা চিকিৎসকরা।
এটা ইম্প্যাক্ট ফেলবে এটাই, হয়তো বা আমাদের দেশের জনগোষ্ঠীর বিশাল একটা অংশ দশ টাকার একটা টিকিট কেটে এই মাল্টিডিসিপ্লিনারি টিম অ্যাপ্রোচের ট্রিটমেন্টটা পাবে না। শিশু বিকাশ কেন্দ্রের কাজগুলো একদম ফুল টাইম একজন ডক্টর ছাড়া, অভিজ্ঞ ডক্টর ছাড়া ডেভেলপমেন্টের বিষয়ে এই সাইকোলজিস্ট থেরাপিস্ট থেরাপিস্টের সঙ্গে মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচে কাজ করা কোনোদিনও সম্ভব না।
স্বাস্থ্য সচিব জানালেন, নতুন প্রকল্পে হাসপাতালের বিদ্যমান চিকিৎসকরাই এই দায়িত্ব পালন করবেন।
এক্সিস্টিং জনবল দিয়ে চালাতে হবে, অপারেশন প্ল্যান যেহেতু থাকবে না, সেক্ষেত্রে তো চালাতে হবে। চালাতে হলে আমাদের যে বিদ্যমান জনবল তাদেরকে ব্যবহার করেই করতে হবে।
বর্তমান কাঠামোর বাইরে এসব কেন্দ্র কতখানি সচল থাকবে তা নিয়ে প্রশ্ন তুলেছেন সংশ্লিষ্টরা। জিনিয়া কবির সূচনা, channel twenty four, Dhaka.